আসসালামু আলাইকুম ইব্রাহিম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, গরুর বটের তেহারি। এখানে আমি গরুর বটগুলা লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার চুলাতে একটি কড়াই বসিয়ে দেব, দিয়ে দেব পরিমাণ মতো তেল। দুইটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। তেলটা গরম হলে পেঁয়াজ কুচিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেব। গরুর বটটা নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করার যে ভিডিওটা আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। আমি গরুর বটের ভুনার একটা ভিডিও করেছিলাম, ওইখানে আছে, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। সেজন্য আমি এই ভিডিওতে অ্যাড করি নাই। দিয়ে দিয়েছি মেথি। আপনারা চাইলে এটা মেথিটা একটু গুঁড়ো করে বা বেটে দিতে পারেন। মেথিটা গুঁড়ো করে বেটে দিলে টেস্টটা বা স্মেলটা ভালো আসে। যেহেতু গরুর বটের একটা অন্যরকম গন্ধ আসে, সেজন্য মেথিটা মাস্ট দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব মাঝারি সাইজের একটা চামচ দিয়ে দুই চামচ পেঁয়াজ বাটা এবং দিয়ে দেব এক চামচ রসুন বাটা। আমি কিন্তু মাঝারি সাইজের একটা চামচ দিয়ে দিচ্ছি। যারা ছোটো সাইজের চামচ দিয়ে দিবেন, এক চামচ রসুন বাটার জায়গায় দুই চামচ রসুন বাটা দিবেন, এরকমভাবে দিবেন আর কি। এ তো এখানে দিয়ে দিয়েছি আধা চামচ আদা বাটা, এক চামচ গরম মশলা। গরম মশলা বলতে এখানে জিরা, এলাচ, দারুচিনি বাটা আছে। আপনারা চাইলে জায়ফল, যত্রিক বাটাও এখানে ইউজ করতে পারেন। আমি নাড়ার মধ্যে ছিলাম কারণ এই নিচে দিয়ে মশলাটা লেগে যাবে, সেই জন্য দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়া এবং এক চামচ মরিচের গুঁড়া। দিয়ে নাড়বো। যেহেতু নিচে দিয়ে লেগে যাচ্ছে, একটু পানি আমি অ্যাড করলাম। দুই মিনিটের মতো আমি কষাবো মশলাটা যাতে ভালোভাবে কষে, সেই জন্য দিয়ে দেব কয়েকটা তেজপাতা। এবার দিয়ে দেব যে গরুর বটগুলো আমি সিদ্ধ করে রেখেছি নুন আর হলুদ দিয়ে, ওইগুলা দিয়ে মশলার সাথে অ্যাড করে নেব, মানে মিক্স করে নেব। লো হিটে, চুলার হিটে লো হিটে আপনারা মশলাটা কষাবেন, মানে গরুর বটটা। দিয়ে দিলাম আরেকটু পানি। আমি পাঁচ মিনিট ধরে কষাবো। আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। পাঁচ মিনিট পরে মাঝখান দিয়ে আমি একটু টমেটো সস দিলাম। আপনারা এখানে টমেটো সসের জায়গা পাকা, একদম পাকা, যেহেতু এখন টমেটোর সিজন, একদম পাকা টমেটো একদম কুচি কুচি করে মশলার সাথে দিয়ে করে এমনি কষিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু সসটা দেওয়ার লাগবে না। ওইটা কিন্তু অন্যরকম একটা টেস্ট আছে। সসটা দিলে একটা টক মিষ্টি ঝালের ফ্লেভার আসে, টমেটো দিলে কিন্তু ওই রকম ফ্লেভার আসবে না। আমি এখানে বিরিয়ানি মশলাটা একটু নিয়ে নিচ্ছি প্রাণ কোম্পানির, আপনারা চাইলে রাঁধুনি বিরিয়ানি মশলা নিতে পারেন। এখানে দুই কাপ পানি অ্যাড করে দিলাম যাতে বটটা সিদ্ধ হয়।
এই তো পানিটা কমে আসছে, আমার বট রান্নাটা হয়ে গেছে। এবার অন্যদিকে লো আমি চুলার হিটটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি লো হিটে এটা রান্না করেছি। আমি এখানে দুই চামচ বিরিয়ানি মশলা দিলাম উপর দিয়ে, যে প্রাণ মশলাটা আমি আপনাদের দেখিয়েছিলাম। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই জানাবেন আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে এবং কার কার বটের তেহারি পছন্দ অবশ্যই কমেন্টে এসে জানাবেন। এখানে আমি পোলার চাল, গুঁড়ো পোলার যে চালটা এটা নিয়েছি। এখানে আমি দুই মগ চাল নিয়েছি মাপের জন্য। এই তো চালগুলো আমি ধুয়ে নেব। এবার একটা পেঁয়াজ আমি এখানে কুচি করে নিয়েছি। ছোটো সাইজের দুইটা পেঁয়াজ নেবেন, বড় সাইজের একটা নেবেন। যারা কুচি করবেন, রান্না করতে চাইবেন তারা। বড় একটি ডেকচি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং যে পেঁয়াজটা আমি কুচি করে নিয়েছি ওইটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে তাই এ তো তেলটা একটু এবার তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি আস্ত তিনটে এলাচ। আপনারা চাইলে দারুচিনিও দিতে পারেন, আমার কাছে আর দারুচিনি ছিল না তাই অ্যাড করা হয় নাই। দিয়ে দিলাম আমি ফলের যে চালগুলা ধুয়ে রেখেছিলাম ওইগুলা তেলের মধ্যে ফলের চালটা একটু ভাজবো। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু কম দিবেন, পরে দিয়ে যখন পানিটা উতরে আসবে চালটা তখন আপনারা লবণটা দেখে দিবেন, কারণ বটের সাথেও আমরা লবণ দিয়েছিলাম সেই জন্য। আপনারা চাইলে আলু, গাজর এগুলোও অ্যাড করতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দিই নাই। আমি খুব অল্প উপকরণ দিয়ে আজকে আপনাদের তেহারিটা রান্না করে দেখাবো। বটগুলো উপর দিয়ে আমি দিয়ে দিলাম যে কষানো বটটা চালের সাথে দিয়ে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এ তো যে মগটা দিয়ে আমি দুই মগ চাল নিয়েছি ওই মগটা দিয়ে আমি এখন চার মগ পানি দিব। মানে যে চালের পরিমাণে দ্বিগুণ পানি দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্টলি হবে। আর যারা একটু নরম পছন্দ করেন তারা এখানে চার মগের থেকে আধা মগ পানি বেশি দিবেন। উপর দিয়ে আমি আরেকটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, কয়েকটা তেজপাতাও দিয়ে দিব। মাঝখান দিয়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ।
এ তো ঢাকনা দিয়ে রান্না করতে দিয়ে দিব। এখন কিন্তু হিটটা বেশি দিব উতরানোর মানে পানিটা কমে আসার জন্য। এই তো পানিটা কমে আসছে, আবার কিন্তু আমি চুলার হিট কমিয়ে দিব। পানিটা অনেকটা কমে আসছে। চালটা সিদ্ধ হওয়ার জন্য চুলার হিটটা একদম লো হিট করে দিবেন, যাতে আস্তে দমে দমে তেহারিটা হয়, চালটা সিদ্ধ হয় ভালোভাবে। আমি বারবার ঢাকনা উল্টিয়ে দেখছি, বারবার ঢাকনা উল্টিয়ে দেখছি, আপনারা ভিডিওতে হয়তো দেখতেই পারছেন, যাতে নিচে দিয়ে লেগে না যায় বা চালটা একদম নরম না হয়ে যায় সেজন্য। এবার ধনে পাতা আমি নিয়ে নিলাম, ধনে পাতা ধুয়ে কুচি করে নেব খুব ভালোভাবে। এ তো কুচি করে নিয়ে এলাম। উপর দিয়ে ধনে পাতাটা দিলে তেহারির টেস্টটা আরও ভালো আসবে। যখন ধনে পাতা, কাঁচা ধনে পাতাটা মুখে লাগবে তখন দেখবেন টেস্টে অন্যরকম আসবে। এ তো ধনে পাতাটা উপর দিয়ে দিয়ে আমি একটু মিক্স করে নেব মাছলদানির সাহায্যে।